সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বরাবরের মতো আবারও চলে আসলাম দুটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভর্তা দুটি হবে আমার চ্যাপা শুটকি ভর্তা আর কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস দিয়ে ভর্তা তৈরি করব। এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিও দুটি অনেক ভালো লাগবে আপনাদের। তো প্রথমে এখানে আমি গরুর মাংস নিয়ে নিলাম 3 থেকে 4 পিস, কাঁঠালের বিচি আর একটা টমেটো। আর এই ভর্তাটি কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছিল। আপনারা যারা যারা বাসায় কখনও ট্রাই করেননি, একদিন হলেও এরকম বাসায় ট্রাই করেন, দেখেন গরম ভাতের সাথে কতটা লোভনীয় হয়। তো এটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। এই জন্য আমি প্যানে পানি দিয়ে দিলাম আর এখানে আমি সব সামগ্রী দিয়ে দিলাম। দেখেন এখানে আমি গরুর মাংস, কাঁঠালের বিচি আর এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটা আমি সেদ্ধ করে নেব 10 মিনিট। লবণ দিয়ে দিলাম আর এখন ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে কাঁঠালের বিচিটা নামিয়ে নেব। যেহেতু কাঁঠালের বিচি সেদ্ধ হয়ে যাওয়ার পরে নামিয়ে নেব। মানে এই যে টমেটোটা, এটা তো সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই কাঁঠালের বিচি থেকে কোনো মাংস থেকে এটা নামিয়ে নেব। তো এখন আমি ঢাকনা দিয়ে দেবো। যেহেতু গরুর মাংস কাঁঠালের বিচি এটা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগবে, 20-30 মিনিটের মতো। আর এ পর্যায়ে এখানে আমি চেপা শুটকি নিয়ে নিলাম 4টা, আর পেঁয়াজ নিয়ে নিলাম, আর এখানে রসুন কুচি নিয়ে নিলাম, আর এখানে মরিচ নিয়ে নিলাম 7 থেকে 8টা। নিয়ে ভালোভাবে এটা আমি আলাদা করে নিয়ে নিলাম, ধুয়ে নিলাম। এখন গরম পানির মধ্যে আমি চেপা শুটকিটা ভালোভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। ভিজিয়ে রেখে উপরে যে খসিগুলো আছে মাছের, এগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এটা ভালোভাবে আমি গরম পানি দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে ভালোভাবে এটা আমি ভর্তা তৈরি করে নেব। তো ভালোভাবে এটা আমি পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। পরিষ্কার করে এটা আমি আলাদাভাবে ভর্তা তৈরি করে নেব এই চাপা শুটকির। আর এই চাপা শুটকিটা আজকে যেভাবে ভর্তা তৈরি করতেছি, যদি কেউ না করেন এভাবে চাপা শুটকি ভর্তা, একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয় গরম ভাতের সাথে। তো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটা আলাদা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি বন্ধুরা। তো ভালোভাবে এটা নামিয়ে নিচ্ছি। দেখেন নামিয়ে নেওয়া হয়ে গেল। যারা যারা এখনও আমাকে লাইক দিতে ভুলে গেছেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখেন প্লিজ বন্ধুরা। আর যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিন আমার ভিডিওটি। আর সবাই আমাকে একটু সাপোর্ট করেন বন্ধুরা। এখানে চাপা শুটকি ভর্তা তৈরি করার জন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম, আর এখানে শুকনো মরিচ আর রসুন দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে মাছগুলো দিয়ে দেবো, চাপা শুটকিগুলো দিয়ে দেবো। দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব ব্লেন্ডার জারে।
এটা কিন্তু আমি তেলে একদম ভেজে নেইনি, এটা প্রথমে আমি ব্লেন্ডার জারে পেস্ট করে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, সবাই একটু আমাকে সাপোর্ট করেন, আপনাদের জন্যই কিন্তু এতদূর আগানো আসা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কিন্তু আগাতে পারবো না। প্লিজ বন্ধুরা, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। দেখেন আমার কিন্তু এটা পেস্ট হয়ে গেছে। আমি এখন রান্নাঘরে এটা নিয়ে যাব আর একটা আমি প্যানে ভালোভাবে ভেজে নেব তেল দিয়ে। তো এই চাপা শুটকিটা আমি আমার মতো করে তৈরি করেছি। যদি আপনাদের কারো ভালো লাগে এরকম ভর্তা তৈরি করতে, অবশ্যই অবশ্যই তৈরি করবেন। মেহমান আসলে তো কথাই নেই, মাছ মাংস রোস্ট পোলাওয়ের সাথে যদি একটু ভর্তা থাকে তাহলে তো আরও বেশি খেতে দুর্দান্ত স্বাদের হয় সব কিছু। এখানে প্যান বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজটা ভালোভাবে তেলের সাথে ভাজা হয়ে গেলে আমি এই যে চাপা শুটকির পেস্টটা ভালোভাবে দিয়ে দিব এই প্যানে। দেখেন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে চাপা শুটকি পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, ভিডিও দিয়ে আপনাদের মন জয় করার জন্য। সবাই একটু আমার ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করবেন, আর যদি খারাপ হয় অবশ্যই সেটাও আমাকে জানাবেন, আমি শুধরে নেব। অবশ্য আমার কথার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি শুধরে নিব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখে আমাকে কমেন্ট করেন, আমি সবার ভিডিও পড়ি এবং পড়ার পরে আমার সবার চ্যানেলে গিয়ে কিন্তু আমি ভিডিও দেখে আসি। আমি কিন্তু যে ব্লেন্ডার জারে পেস্ট করেছিলাম সে ব্লেন্ডার জার ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, এর মধ্যে পানি দিয়ে ভালোভাবে আবারও স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চেড়িয়ে দিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে এটা আমি 10 মিনিটের মতো নাড়িয়ে চেড়িয়ে নেব। আর অবশ্যই কিন্তু সরিষার তেল দিবেন, আমি কিন্তু একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আবারও। সরিষার তেল দিয়ে ভালোভাবে এটা ভেজে ভেজে নেবেন। আর খেতে যে এতটা লোভনীয় হয়েছিল বন্ধুরা, বাসায় ট্রাই না করলে কখনো বুঝতেই পারবেন না যে এই ভর্তা খেতে যে এতটা লোভনীয়। এই চাপা শুটকি আপনাদের বারবার খেতে মন চাবে এরকম ভর্তা একদিন তৈরি করলে। তো আর কোনো সামগ্রী আমি দেবো না, আর একটু মরিচ, আর একটু আমি এই যে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেখেন আমার কালারটা কতটা সুন্দর চলে আসছে আর অনেক বেশি দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো ভর্তা আমার রেডি হয়ে গেল একরকম এই একটা ভর্তা। তো দেখেন এখন আমি এটা নামিয়ে নেব চুলা থেকে। অনেক সুন্দর হয়েছে আমার ভর্তাটি। ভর্তাটা আমি অন্য একটা বাটিতে নামিয়ে নেব। এখন আমি এখানে যে কাঁঠালের বিচি আছে আর এখানে গরুর মাংস, দেখেন কিভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা আমি ছোট ছোট পিস করে নেব, যেহেতু ব্লেন্ডার জারে ব্লেন্ডার করব, তো যেহেতু ব্লেন্ডার জার নষ্ট হয়ে যেতে হবে বড় বড় পিস থাকলে। এখন আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ভালোভাবে পেস্ট করে নেব। আর প্লিজ প্লিজ বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখেন আমি এই টমেটোর উপরের স্কিনটা খোসা ছাড়িয়ে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে। দিয়ে আমি কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে তারপরে এটাও আমি ভালোভাবে ভেজে নেব। আর এই ব্লেন্ডার জারে পেস্ট করার পরে দেখবেন একদম মিহি মিহি হয়ে যাবে, একটু দানা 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 থাকবে না। আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটা ভালোভাবে, যেহেতু পানি ছাড়া কিন্তু ব্লেন্ডার জারে পেস্ট হবে না, আপনারা সবাই পেস্ট পানি দিয়ে পেস্ট করে নেবেন। তো দেখেন আমার কতটা সুন্দর পেস্ট হয়ে গেছে। এখন আমি এটা রান্নার জন্য রেডি করে নেব। তো দেখেন আমি দেখিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে কতটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে বন্ধুরা। তো এখন আমি প্যান বসিয়ে দিলাম চুলায়। এখানে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখানে আমি অন্যান্য উপকরণ দিয়ে দেব। এখানে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। দিয়ে ভালোভাবে এটা আমি নাড়িয়ে চাড়িয়ে একদম এটা ভাজা ভাজা করে নেব। দেখেন এখানে শুকনো মরিচ দিলাম 3 থেকে 4টা, দিয়ে ভালোভাবে এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা একদম পেঁয়াজ রসুনটা একদম ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে যে এই যে মাংস আর কাঁঠালের বিচি পেস্ট, এটা এর মধ্যে দিয়ে দেব। আমি আমার মতো করে ভর্তা দুটি তৈরি করেছি বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে এভাবে একদিন ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। আমি পেঁয়াজ রসুনের মধ্যে আমি হাফ চামচের মতো এখানে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি বন্ধুরা। তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে যে পেস্ট করেছিলাম কাঁঠালের বিচি আর মাংস, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এখন আমি এর মধ্যে স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই ভর্তাটা আপনারা একদিন হলেও ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়, কতটা মজা হয়। আপনারা চিন্তাও করতে পারবেন না যে এরকম ভর্তা তৈরি করলে ভাত খেতে এতটা লোভনীয়। দেখেন কোরবানির পরে কিন্তু আমরা সবাই মাছ মাংস খেয়েছি, অধিক পরিমাণে মাংস খেয়েছি, যাতে আমরা আর ভাত খেতে পারতেছি না, খুবই খারাপ লাগতেছে। এই জন্য এরকম ভর্তা তৈরি করে আপনারা ভাত খাবেন, দেখবেন অনেক বেশি খেতে পারবেন। এখানে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়াও 1 চামচ পরিমাণ। দিয়ে ভালোভাবে আমি স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে এটা আমি এখন এর মধ্যে 10 মিনিট ধরে রান্না করে নেব।
দেখেন আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর এটাও কিন্তু কালারটা অনেক সুন্দর হয়ে আসতেছে। আর এটা যখন প্যান থেকে উঠে আসবে এই ভর্তাটি ভাজতে, মানে তেলের উপর ভেজে নিতে নিতে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ভর্তাটি রেডি হয়ে গেছে। দেখেন প্যানে একটু লেগেও গেছে, আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে আবারও এটা ভেজে নিব। আর এমনভাবে ভেজে নিতে হবে যাতে এই ভর্তা সুন্দরভাবে প্যান থেকে উঠে আসে, তখনই আমি বুঝতে পারবো যে এই ভর্তাটি আমার রেডি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়ে গেছে, আর প্যান থেকেও উঠে আসছে আস্তে আস্তে। আর এভাবে আমি আস্তে আস্তে আরেকটু ভেজে নিব। আর উপর থেকে হালকা এক চিমটি চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু অনেক বেশি ভর্তার স্বাদ বাড়ায় বন্ধুরা। তো আমি এখন এই ভর্তাটা চিনি দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে এখন নামিয়ে নেব। দেখেন প্যান থেকে কিন্তু সুন্দরভাবে আমার ভর্তাটা মানে উঠে আসছে, কতটা সুন্দর দেখেন রেডি হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে নামিয়ে নেব। দেখেন সুন্দরভাবে কিন্তু ভর্তাটা রেডি হয়ে গেছে। আপনারাই দেখতে পাচ্ছেন যে প্যান থেকে ভর্তাটা উঠে আসছে। এখন ভর্তাটা অলরেডি আমার হয়ে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নেব। তো প্লিজ প্লিজ বন্ধুরা সবাই আমার সাথে থাকেন, পাশে থাকেন। আপনারা আমি যেদিন থেকে আমার রান্না ইউটিউব চ্যানেল রান্না শুরু করেছি সবাই আমাকে সাপোর্ট করেছেন। তো সবাই এভাবে একটু আমাকে সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে কিন্তু আমি আগাতে পারবো এবং সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের জন্যই আগানো, এগিয়ে আসা, আপনারা আমার সাথে থাকেন। তো একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। আর এটা ঠান্ডা হওয়া, একটু ঠান্ডা করে আমি সুন্দর সুন্দর ভর্তা গোল গোল করে ভর্তা তৈরি করে নেব। দেখেন কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি গোল গোল করে শেপে আমি সুন্দর করে ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। অনেক দুর্দান্ত স্বাদের হয়েছিল এই ভর্তা। আর এই ভর্তাগুলো যদি মেহমান আসার পর অনেক রান্নাবান্নার মধ্যে যদি কিছু ভর্তা থাকে, তাহলে কিন্তু মেহমানরা অনেক মজা করে খেয়ে খাবে এবং আপনাদের অনেক বেশি প্রশংসা করবে। আমি কিন্তু প্রায় এই ভর্তাগুলো তৈরি করি এবং সবাইকে খেতে দিই। বন্ধুরা, আমি বেশিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না অনেক ঝামেলার জন্য, যে ভিডিও করতে অনেক সময় লাগে। আমি কিন্তু বাসায় সবাইকে অনেক সময় ভর্তা দিই, যেহেতু 3-4 পদের ভর্তা তৈরি করে খেতে দিই। তো আজকে আমি আপনাদের সাথে দুই ধরনের ভর্তা ট্রাই করলাম, চ্যাপা শুটকি ভর্তা, কাঁঠালের বিচি মাংস ভর্তা। আমার পাশে থাকেন, সাথে থাকেন, এভাবে নতুন নতুন রেসিপি দেখতে হলে আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে আর আপনারাও দেখতে পারবেন। আর প্লিজ প্লিজ আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর খারাপ হলেও কমেন্ট করবেন, আমি আমাকে শুধরে নেব। আর সব রান্নার থেকে শুরু করে আমার কথায় ভুল হলেও শুধরে নেব। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।